দীর্ঘ বছর ধরে বন্দি থাকা দীপাকে নিয়ে পালানোর আগেই ওই রুদির খেলা শেষ করলো আদিত্য আর সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতেই। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিজেকে প্রমাণ করতে পারে না সুদীপা। সুদীপা গায়ত্রী চৌধুরীকে বলে, আপনি আমাকে যা শাস্তি দেবেন আমি তাই মাথা পেতে নেব। তবে আদিত্য সুদীপাকে বলে, না সুদীপা, সবাই অবিশ্বাস করলেও আমি তোমাকে অবিশ্বাস করি না। আমি জানি তুমি কখনোই আমাকে ঠকাতে পারো না। সেখানে ওই সঞ্চারীও আসে এবং সঞ্চারীও সবার সামনে বলে যে আমিও জানি সুদীপা কখনোই এমন কাজ করতে পারে না, কখনোই আদিত্যকে ঠকাতে পারে না। আর এইসব কিছুর পেছনে অন্য কারো হাত রয়েছে, সেটা অনির্বাণের চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। অনির্বাণ ফেসে যায় এক প্রকার। অনির্বাণকে চার্জ করতে থাকে আদিত্য। চিৎকার করে বলে, বলো সত্যি কথা বলো, আমি নয়তো তোকে ছাড়ব না। ভয়ে অনির্বাণ সব কথাই স্বীকার করে ফেলে এবং বলে যে তাকে চাপ দিয়ে তাকে ব্ল্যাকমেল করে এসব কিছু করানো হয়েছে। সে আসলে কিছুই জানে না এসব কিছুর বিষয়ে। এই ছবিগুলো তাকে দিয়ে ব্ল্যাকমেল করতে বলা হয়েছে, সুদীপার নামে বাজে কথা বলতে বলা হয়েছে। কিন্তু কে কে এসব কিছু করেছে, এসব কিছুর পেছনে কি রিতম প্রফেসর রয়েছে? যখনই রিতমের নাম বলে আদিত্য, তখনই রিতম চৌধুরী বাড়িতে হাজির হয় এবং রিতমকে দেখে প্রচণ্ড ক্ষেপে যায়। সুদীপা চিৎকার করে বলে যে স্যার, এইসব কিছুর মানে কি? আমি তো আপনাকে সম্মান করেছি, আমি আপনাকে স্যারের চোখে দেখেছি, অথচ আপনি কিনা ছি রিতম। সুদীপাকে বলে, সুদীপা আমি তোমাকে ভালোবেসেছি, এখানে আমার অন্যায়টা কোথায়? আর তাছাড়া আমি এসব ছবি টবির ব্যাপারে কিছুই জানি না। সুদীপা রিতমকে বলে, আমি কি আপনাকে কোনো আশ্বাস দিয়েছি? রিতম স্পষ্ট করে সবাইকে বুঝিয়ে দেয় যে সুদীপা কখনোই তাকে কোনো আশ্বাস দেয়নি আর সুদীপা এরকম মেয়ে নয়। তবে পরমাশ ও আদিত্য সবাই মিলে রিতম প্রফেসরকে বুঝিয়ে দেয় সুদীপা বিবাহিত আর এটা করা রিতম প্রফেসরের একেবারেই উচিত হয়নি, অন্যায় করেছে রিতম প্রফেসর, এটাকে ভালোবাসা বলে না। রিতমও বুঝতে পারে হ্যাঁ তার ভুল হয়ে গেছে এবং রিতম এটাও বুঝতে পারে ওই কৃষ্ণরাই এই সব কিছুর পেছনে রয়েছে, তাকে ওই কৃষ্ণ স্যার বারবার করে সুদীপার দিকে ফোর্স করেছে। তাই কৃষ্ণ স্যারের কথা আদিত্য সুদীপা সবাইকে জানিয়ে দেয় রিতম। আদিত্য সুদীপা বুঝতে পারে যে ওই কৃষ্ণকে ধরতেই হবে এবং কেন এই কৃষ্ণ এসব কিছু করেছে, কী বা উদ্দেশ্য তার, সেটা আমাদেরকে জানতে হবে। অন্যদিকে দেখা যায় রুদির বাড়িতে দীর্ঘদিন ধরে রুদির কাছে বন্দি থাকে দীপা। দীপা বেঁচেই থাকে এবং দীপাকে দীর্ঘ বছর ধরে এভাবে বন্দি জীবনযাপন করতে হয় রুদির কাছে, কারণ রুদি মুক্তি দেয় না দীপাকে। তবে সবটাই খবর চলে আসে রুদির কাছে যে ওই রিতম মুখ খুলেছে আর তার প্ল্যান মতো কোনো কিছুই হয়নি, তাই দীপাকে নিয়ে তাড়াহুড়ো করে পালানোর চেষ্টা করতে চায় রুদি। আর ঠিক তখনই আদিত্য সুদীপা সেখানে হানা দেয়। দীপাকে যখন জোর করে গাড়িতে তুলতে যায় তখনই আদিত্য সুদীপা হানা দিয়ে রুদিকে ধরে এবং রুদির খেলা শেষ করে দীপাকে উদ্ধার করে জীবিত দীপাকে দেখার পর চমকে যায় সুদীপা এবং বুঝতে পারে যে দীপা সেনগুপ্ত তার কেউ হয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন শেষ মুহূর্তে বন্দি দীপাকে ওই রুদির থেকে উদ্ধার করে সুদীপা আদিত্য? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।